হাঁটুর ব্যথা যত পুরনোই হোক না কেন, মাত্র ৭ দিনেই মিলবে মুক্তি। শুধু মানতে হবে বিশেষজ্ঞদের দেওয়া এই ৫টি নিয়ম। চলুন আজই জেনে নেই হাঁটু ব্যথা কমানোর কার্যকরী উপায়গুলো। প্রতিদিন ১৫ থেকে ২০ মিনিট হালকা ব্যায়াম বা স্ট্রেচিং করুন। হাঁটা, সাইকেলিং বা সাঁতার হাঁটুর জন্য দারুণ উপকারী। এতে পেশি মজবুত হয়, জয়েন্টে চাপ কমে, ব্যথাও অনেকটাই হ্রাস পায়। ব্যথা বা ফোলাভাব থাকলে প্রথম ৪৮ ঘন্টা ঠান্ডা সেক দিন। তারপর হালকা গরম সেক দিলে রক্ত চলাচল বাড়ে ও ব্যথা উপশম হয়। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেক বেছে নেওয়াই ভালো। অতিরিক্ত ওজন হাঁটুর উপর বাড়তি চাপ ফেলে। সুস্থ ডায়েট, পর্যাপ্ত পানি পান ও ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখুন। হাঁটু থাকবে স্বস্তিতে। মোটা সোলের আরামদায়ক জুতো ব্যবহার করুন। ধীরে চলাফেরা করুন। হঠাৎ দাঁড়ানো বা বসা এড়িয়ে চলুন। প্রয়োজনে হাঁটু বেল্ট ব্যবহার করুন। ভিটামিন ডি, ক্যালসিয়াম ও ওমেগা-3 সমৃদ্ধ খাবার খেতে হবে। চিকিৎসকের পরামর্শে গ্লুকোজামিন বা কন্ড্রোইটিন সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। হাঁটুর ব্যথা অবহেলা নয়। এই ৫টি নিয়ম মেনে চললেই ৭ দিনের মধ্যেই আরাম মিলবে। হাঁটুর যত্ন মানেই সুস্থ ও সক্রিয় জীবন। ভালো থাকুন, সুস্থ থাকুন।